দর্শক, খবর পটুয়াখালীর ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা জানেন যে গত পাঁচ অক্টোবর থেকে আগামী বাইশ দিনের যে নিষেধাজ্ঞা রয়েছে, ইলিশ প্রজনন মৌসুমে যে নিষেধাজ্ঞা রয়েছে, সেই নিষেধাজ্ঞার সর্বশেষ খবর নিয়ে আমি মোহাম্মদ সুমন মির্ধা এই মুহূর্তে যুক্ত হয়েছি পটুয়াখালী জেলার দুমকি উপজেলার আঙ্গার ইউনিয়নের বায়েরচর গ্রাম থেকে। দর্শক, আপনারা যদি দেখতে পান আমার যে ডান পাশে যে নদীটি রয়েছে সেটি হচ্ছে পায়রা নদী এবং বাম পাশে যে রয়েছে পাণ্ডব যে নদীটি রয়েছে, পাণ্ডব নদীর যে মিলিত স্থান। দর্শক, আমি আপনাদের এখান থেকে জানাতে চাচ্ছি যে এখানে ইলিশ প্রজনন মৌসুমের যে বাইশ দিন নিষেধাজ্ঞার আজকে চতুর্থ দিন চলছে। তো নিষেধাজ্ঞার এই মুহূর্তে রয়ে বাজছে দুপুর বা সকাল বারোটা। তো এই মুহূর্তে এখানে অন্তত একশত নৌকা রয়েছে যারা নির্বিঘ্নে ইলিশ শিকার করছেন, মা ইলিশ। তো আমরা উপজেলা প্রশাসনের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন যে তাদের টিম কাজ করছে। উপজেলা প্রশাসন এই অভিযানে আমরা দেখতে পেয়েছি যে আসলে এখানে কোনো অভিযানের কোনো উপজেলা প্রশাসন বা মৎস্য অধিদপ্তরের কোনো নৌকা, ট্রলার বা কোনো নৌকা বা যানবাহন এখানে উপলব্ধি করতে বা লক্ষ্য করতে পারিনি। কিন্তু এখানে জেলেরা নির্বিঘ্নেই এখানে ইলিশ শিকার করছেন। এখানকার দর্শক, আপনাদেরকে খবর পটুয়াখালী ক্যামেরায় যে পায়রা পাণ্ডব নদীর যে মিলিত স্থান সহ নদীর যে চারপাশে খবর পটুয়াখালী ক্যামেরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখানে প্রায় একশতই নৌকা রয়েছে যারা নির্বিঘ্নে মা ইলিশ শিকার করছেন। তো আজকে অবরোধের যে নিষেধাজ্ঞার যে চতুর্থ দিন আমরা লক্ষ্য করতে পেরেছি যে এখানে কোনো অভিযানের ছিটেফোঁটাও লক্ষ্য করা যায়নি। দর্শক, আপনার খবর পটুয়াখালী ক্যামেরার সঙ্গে থাকুন। এখানে রয়েছে প্রায় দর্শক, আপনারা খবর পটুয়াখালী ক্যামেরায় দেখছেন যেখানে মা ইলিশ শিকার করার যে একটা বলতে গেলে যে প্রতিযোগিতাই চলছে যে কে কার থেকে বেশি ইলিশ নিধন করতে পারেন। দর্শক, আপনারা যদি আপনাদের যদি আমি জানাই যে উপজেলার পাঙ্গাসিয়া, আঙ্গারিয়া, লেবুখালী, মুরাদিয়া ইউনিয়নে অন্তত এগারোটি পয়েন্টে দিনে অথবা রাতের আধারে মা ইলিশ শিকার আর নিষেধাজ্ঞা শুরুর পর থেকেই চলছে। এছাড়া এখানে যে আমাদের পার্শ্ববর্তী যে বাকেরগঞ্জ যে রয়েছে, বাকেরগঞ্জের যে পাণ্ডব নদীটি রয়েছে, পাণ্ডব নদীর যে মিলিত স্থানটি রয়েছে আমাদের এখানে, এখানে একই অবস্থা রয়েছে। মা ইলিশ শিকার যে নিধনের যে একটা মহোৎসব চলছে।
দর্শক, আমাদেরকে আমাদের কাছে একটি আহ, তথ্য রয়েছে যে এসব ধরা ইলিশগুলো আহ, স্থানীয় সূত্রে জানা যায় যে আহ, বিক্রি হচ্ছে গোপনে গোপনে মাধ্যমে বিক্রি হচ্ছে। অন্তত আহ, লেবুখালী, ফেরিঘাট, আঙ্গারিয়া বন্দর, পাতাবুনিয়া আহ, বাজার সহ অন্তত এগারোটি স্থানে ককশেট সহ বিভিন্ন আহ, মাধ্যমে কিন্তু এই আহ, ইলিশগুলো আহ, আবদ্ধ সংরক্ষিত হচ্ছে বা আহ, বিভিন্ন মাধ্যমে এ- এদিক সেদিক হয়ে আহ, লা- হয়ে বিক্রি হচ্ছে। আহ, দর্শক, এই ছিল আমার আমার কাছে যে ইলিশ আহ, অভ- মা ইলিশ রক্ষণের যে অভিযান, আহ, সেই অভিযানের সর্বশেষ পরিস্থিতি নিয়ে আপনার সাথে যুক্ত হয়েছিলাম। আহ, দর্শক, ধন্যবাদ আপনাদের সাথে থাকার জন্য। মোহাম্মদ সুমন মৃধা, Khabor Patuakhali.
পটুয়াখালীতে আপনার আরামদায়ক ও নিরাপদ আবাসনের ঠিকানা এখন সিটি সেন্টার গেস্ট হাউস। সৌন্দর্য, নিরাপত্তা এবং আধুনিক সব সুবিধা নিয়ে তিন তারকা মানের সেবা নিয়ে আমরা আপনার সেবায় নিয়োজিত। ব্যবসায়িক সফর হোক কিংবা পারিবারিক ভ্রমণ, সিটি সেন্টার গেস্ট হাউস হতে পারে আপনার বিশ্বস্ত সঙ্গী। তাই আপনার পছন্দের রুমটি বুকিং দিতে আজই যোগাযোগ করুন city centre guest house, fire service road, Patuakhali.